লিপস্টিকটা আপনি এই জন্য দিবেন, সকালে ঘুম থেকে উঠে হাজবেন্ডের সাথে দেখা হওয়ার আগে একটু লিপস্টিক লাগাবেন, হাসি দিলে আপনি খুব খুশি খুশি।
আসলেই তো ওয়াও লাগতেছে, ব্রাইট লাগতেছে, খুশি।
আর চোখে যদি কাজল থাকে তখন বলতে হবে, আমর আমর চোখ নেশা যে লাল লাল, বলো তো লাগছে কেমন।
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি মনিরা নওরিন। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। প্রায় 4 মাস হয়ে গেছে আপনাদের ভাইয়া জুমার নামাজ পড়তে যেতে পারতেছে না। তা আজকে এই প্রথম জুমার নামাজ পড়তে যাচ্ছে। আমার ছোট ছেলে আর ছোট বোনের হাজব্যান্ড পাঞ্জাবি পরিয়ে দিচ্ছে। আপনাদের ভাই এখন নিচ থেকে ড্রেস পরতে পারে না, আমরাই তাকে ড্রেস পরিয়ে দেই। আজকে আপনাদের ভাইয়া অনেক খুশি, জুমার নামাজ পড়তে যাচ্ছে। সঙ্গে আমার ছেলে, ছোটো বোনের হাজব্যান্ডও অনেক খুশি, দুলা ভাইকে নিয়ে যাচ্ছে, আমার ছেলে তার বাবাকে নিয়ে যাচ্ছে। মসজিদে আজকে তিনজন একসঙ্গে নামাজ পড়বে। আমাদের সবার কাছে অনেক ভালো লাগছে আজকে এতদিন পর সে নামাজে যাচ্ছে, যে আল্লাহ এতটুকু সুস্থ পর্যায়ে এনেছে, সেটা মহান সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক শুক্রিয়া। আপনাদের ভাইয়াকে একদম বাচ্চাদের মতো সব কিছু করে দিতে হয়, গোসল করিয়ে দিতে হয়, তার সঙ্গে খাবার খাইয়ে দিতে হয়। এখন দেখতে পাচ্ছেন একদম রেডি করে নিয়ে যেতে হচ্ছে, জুতাটা পর্যন্ত পরিয়ে দিতে হয়। বাসায় একটা রুগী থাকলে কিন্তু অনেক কাজ থাকে, সেই রুগীটাকে প্রপারভাবে রাখা, তার সেবা যত্ন করাও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। অসুস্থ হলে রুগী যেমন কষ্ট হয়, পাশাপাশি যে সেবা করবে তারও কিন্তু অনেক কষ্ট করতে হয়। সংসারেও কিন্তু নানা রকম কাজ থাকে, সব কিছু কিন্তু নিজেকেই করতে হয়। যেমন আমি একা পারি না, সে কারণে আমার ছোটো বোন তো সবসময় পাশাপাশি থেকে সাপোর্ট দিচ্ছে। তারপর প্রতি ফ্রাইডেতেই তার হাজব্যান্ড সহ চলে আসে, তাই আমাদের সুন্দর সময় কাটে। তা আজকে ঝাল চিকেন রান্না করেছে, আলু দিয়ে চিকেন রান্না করেছে আর খিচুড়ি রান্না করেছে, একদম সিম্পল খাবার। আসলে সারাদিন কিভাবে যে সময় কেটে যায়, যে অনেক কাজ পড়ে থাকে, করা হয় না। সর্বক্ষণ শুধু আপনাদের ভাইয়ের চিন্তায় থাকি, কখন মেডিসিন দিব, কখন সে টাইমলি খাবে, ঘুমাবে, থেরাপি দিব, কবে সুস্থ হবে, এই অপেক্ষায় কিন্তু আমরা দিন গুনতে থাকি।
আস্তে আস্তে স্লিপ করবে। জুম্মা মোবারক। অনেক দিন পর নামাজ পড়লাম, মাশাআল্লাহ।
Very good.
আসো।
ফ্রাইডে ফ্রাই হয়ে আসলাম আমরা একটু।
<laughs>
একটু ফ্রাই হইতে হবে একটু গরমে, আর গুণা কমে যায় মনে আছে না তো বলতাম আমি বলতাম এত গরম ফ্রাইডে, এটাই আল্লাহ ইয়ে, একটু গুণাটা কমে যাবে একটু।
আস্তে আস্তে। হ্যাঁ অবশ্যই।
বলতাম আমার একসাথে।
আর এটা তো গরম কেন?
আমার ছোট ছেলে রাত কানাডা থেকে আসছে, তো ওখানে তো সামারে অনেক সুন্দর ওয়েদার থাকে, আর নর্মালি তো বেশিরভাগ সময় ঠান্ডাই থাকে। তো বাংলাদেশে আসার পর থেকে অস্থির হয়ে <laughs> যাচ্ছে যে এত গরম। এখন নামাজ পড়ে এসে বলতেছে যে মা বাইরে কিন্তু অনেক গরম। তো আসলে আমাদের দেশে গরমটা এত অস্থির লাগে যে একদম কাহিল করে ফেলে। তো প্রতি শুক্রবারেই আপনাদের ভাইয়াকে একটু ঘোরানোর চেষ্টা করি। তো আজকে আমাদের বাসায় ফরিদা ভাবি চলে আসবে, তো উনি আসলে আমাদের খুব সুন্দর সময় কাটে। সেই দিনটা আর বাইরে যেতে ইচ্ছে করে না। নর্মালি কিন্তু বিকেলবেলা একটু ঘোরাতে নিয়ে যাই। আমাদের জীবনটা এরকমই হয়ে গেছে, এভাবে আমাদের দিন কাটছে। সর্বক্ষণ আমাদের সবার চিন্তাভাবনা আপনাদের ভাইয়াকে কিভাবে সুস্থ করব, সেই চিন্তাভাবনাটা রেখে ভাবি প্রায় আমাদের বাসায় চলে আসেন।
চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, নইলে থাকতে পারবো না।
ইয়েস।
চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, চিঠিগুলো অনেক বড় হবে, পড়তে পড়তে সকাল দুপুর এক রাত্রি চলেই যাবে। চিঠিগুলো অনেক বড় হবে, পড়তে পড়তে সকাল দুপুর এক রাত্রি চলেই যাবে। কোথায় থাকো, কেমন থাকো, একে একে সবই লিখো, সেই তো হবে মোর সান্ত্বনা, নইলে থাকতে পারবো না।
আজকাল কেউ চিঠি দেয় না,
চিঠি দিও। এখন তো মোবাইল দেয়,
তাহলে আমাদের যুগে ছিল।
কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। ওইটা গাও। আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। পুরনো স্মৃতিগুলো, পুরনো কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, পুরনো কথাগুলো মনে মনে রাইখো। আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
আমার যাবার সময়,
ময়নার যাবার সময় হয়েছে।
বিদায় দাও।
এজন্য।
স্যাড সং গাইতে চান, তারপর গাইতে হবে ময়নার উদ্দেশ্যে।
হ্যাঁ।
আমার যাবার সময় হলো, দাও
বিদায়।
ও সেই সেই
বিদায়,
আবেগ নিয়ে গাইতো।
আখি দুয়ার খোলো, দাও বিদায়।
দাও বিদায়
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
সময়
খাবারের সাথে।
হলো দেখা, হলো চেনা, নয়ন জলে রইল লেখা। হলো দেখা, হলো চেনা, নয়ন জলে রইল লেখা। দূর বিরহে
মাশাআল্লাহ, যেন
ডাকে কে কা, আয় রে আয়। আহ,
দেখেন ভাবি দেবরে গান।
আচ্ছা, এত কিছু বলি না করে লিপস্টিক ছিল, একটু লিপস্টিক না লাগাইলে কাজ
আহারে ভাবি, আমাদের ডিস্কো ভাবি এমনিতেই সুন্দর মাশাআল্লাহ, নেচার বিউটি।
নির্জন যমুনার কূলে বসিয়া কদম্ব তলে, বাজায় বাঁশি সিন্ধু শ্যামরায়,
আয় লিপস্টিক নিয়ে আসা ভাবির জন্য, ডিস্কো ভাবির জন্য।
ও
হায় বাজায় বাঁশি বন্ধু শ্যামরায়, বাঁশিতে কি মধু মাখা। ওই যে হচ্ছে কি কাল লিপস্টিক দিয়েছে। আমার ব্যাগে কিন্তু কোনো থাকে না তো,
হ্যাঁ, আমাদের ডিস্কো ভাবি অলওয়েজ স্মার্ট। এখন ভাবি লিপস্টিক দেওয়া নাই।
আমার কাছে খালি শুধুই না।
মোবাইল আয়না ধরো।
শোনো, এটা কিন্তু লিপস্টিকের চেহারাটা চেঞ্জ হয়ে যায়।
অবশ্যই আমি কিন্তু সব ভিডিও করে ফেলতেছি যে লিপস্টিকের আগে কেমন দেখতে আর এখন কেমন লাগবে।
লিপস্টিকটা আপনি এই জন্য দিবেন, সকালে ঘুম থেকে উঠে হাজবেন্ডের সাথে দেখা হওয়ার আগে একটু লিপস্টিক লাগাবেন, হাসি দিলে আপনার খুব খুশি খুশি।
আসলেই তো ওয়াও লাগতেছে, ব্রাইট লাগতেছে, খুশি।
আর চোখে যদি কাজল থাকে তখন বলতে হবে, আমর আমর চোখ নেশা যে লাল লাল, বলো তো লাগছে কেমন।
ওয়াও ওয়াও,
ও
মাশাআল্লাহ, একদম গান রেডি, উপস্থিত গান।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়,
বন্ধু
ও
তুমি আমার মরণ রে বন্ধু, দম যেন মোর যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝে যায় রে।
কই
ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না।
তুমি ছাড়া বাঁচি না,
ও বন্ধু তুমি, ও
তুমি
আরেকজন বলো আমি ভাবি ছাড়া বাঁচি না।
বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝে যায় রে।
ভাবি থাকলে হয়ে যাবে মুসা, তাই না?
তার একটা কাজল কালকে কিনছিলাম।
আল্লাহ।
তোমরা কি 15 দিন এত মজা করেছো?
না, আলহামদুলিল্লাহ।
এই যে আমরা এসে করে দিয়েছি, বুঝতে পারছো?
হ্যাঁ, ভাবি ভাবি এসে মুসার
আমি আর ভাবি।
এই কাজলটা আমি কালকে কিনেছি।
মন খুশি করে দিয়েছে, তাই না?
ইয়েস,
আবার কি করছে?
কাজল দিচ্ছে।
ওরে আল্লাহ রে, দেখো কি সুন্দর।
ফরিদা ভাবিকে ফার্স্ট গান গাইতে শুনছি মহিলাপুর বিয়ের সময়। উনি 10 আঙুলে 10 আংটি পরছিল, মাথায় এতগুলা ফুল দিছিল রজনীগন্ধার, হলুদ শাড়ি পরে পরে।
রুনা লাইলা ছিল।